Ramayan একটি মহান মহাকাব্য যা হিন্দুদের অন্যতম পবিত্র গ্রন্থ হিসাবে বিবেচিত হয়েছে। বহু বছর ধরে আমরা এই মহাকাব্যের সাথে সম্পর্কিত গল্প শুনেছি, যেমন রাবণের বন্দিদশা থেকে মা সীতাকে কীভাবে রাম উদ্ধার করেছিলেন ইত্যাদি নানা রকম ঘটনা। রামায়ণে অসংখ্য চরিত্র আছে যার সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু তথ্য জানি না বা সেইভাবেই রামায়ণে উল্লেখ করা নেই। সেই রকম একটি চরিত্র হল দেবী শান্তা। দেবী শান্তার উল্লেখ আছে, কিন্তু তিনি কে ছিলেন, মহাকাব্যের সাথে তার কী সম্পর্ক ছিল? আসুন আজ আমরা দেবী শান্তার সম্পর্কে কিছু অজানা কাহিনীকে জানার চেষ্টা করি। রামায়ণে এক গুরুত্বপূর্ণ চরিত্র হল শান্তা। কৃত্তিবাসী রামায়ণে শান্তাকে রাজা দশরথ ও কৌশল্যার প্রথম সন্তান হিসাবে দেখানো হয়েছে। তবে রামের একজন বড় বোন ছিলেন যার কথা কোথাও বলা হয়নি। শান্তা খুব প্রতিশ্রুতিশীল মেয়ে ছিল, প্রতিটি ক্ষেত্রেই পারফেক্ট, প্রতিটি ক্ষেত্রেই তার অনন্য জ্ঞান ছিল। শান্তা হলেন হিন্দু মহাকাব্য রামায়ণের একটি চরিত্র। অযোধ্যাপতি দশরথ ও তার প্রধান মহিষী কৌশল্যার প্রথম সন্তান হলেন শান্তা। রাম, ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্নের জন্মের পিছনে শান্তা ও তার স্বামী ঋষ্যশৃঙ্গ মুনির অবদান আছে। দশরথ ও কৌশল্যার মেয়ে হয়েও অঙ্গরাজ রোমপাদ তার মহিষী বর্ষিণী তাকে দত্তক নেন। ঋষি বিভাসুক ও অপ্সরা উর্বশীর পুত্র ঋষ্যশৃঙ্গকে বিবাহ করে শান্তা তার পালক পিতার রাজ্যকে খরামুক্ত করেন। পরবর্তীকালে শান্তা রাজা দশরথের অনুরোধে ঋষ্যশৃঙ্গ পুত্রকামেষ্টি যজ্ঞও করেন, যার ফলে কৌশল্যা ও দশরথ ও তার অন্য দুই স্ত্রী কৈকেয়ী সুমিত্রার গর্ভধারণ করেন। কথিত আছে যে বিভাসুক মুনির তপস্যা ভঙ্গ করতে দেবরাজ ইন্দ্র অপ্সরা উর্বশীকে পাঠালে তিনি মুনিকে প্রেমজালে আবদ্ধ করেন এবং ওই মুনির ঔরসে উর্বশীর গর্ভে ঋষ্যশৃঙ্গ জন্মায়। পুত্রের জন্মের পর উর্বশী স্বর্গে ফিরে গেলে বিভাসুকের মনে খুব ক্রোধ জন্মায়। তাই সে নিজের পুত্রকে নারীদের সংস্রব থেকে দূরে রাখার জন্য এক নির্জন ও গভীর অরণ্যে প্রবেশ করেন। সেই থেকেই ঋষ্যশৃঙ্গ একা বেড়ে ওঠে প্রকৃতির কোলে। রোমপাদ একবার এক ব্রাহ্মণকে অপমান করায় ব্রাহ্মণ তাকে অভিশাপ দেয় যে তার রাজ্যে খরা নেমে আসুক।
তখন শান্তা অনেক অনুনয় করলেও ব্রাহ্মণ বলেন যে জন্মের পর থেকে যে পুরুষ কোনো নারী দর্শন করেনি, সে যদি অঙ্গরাজ্যে এসে শান্তাকে বিবাহ করে তবেই বৃষ্টি নামবে। ফলে অনেক তপস্যা ও কষ্ট স্বীকার করে শান্তা ঋষ্যশৃঙ্গকে পরিণয় করে এবং অবশেষে ব্রাহ্মণের অভিশাপ থেকে রাজ্যকে রক্ষাও করেন। আবার একথাও লোকমুখে প্রচলিত আছে যে রাজা দশরথের ছেলে সন্তান না থাকায় তার খুবই দুঃখ ছিল। যদিও ঋষ্যশৃঙ্গ পুত্রষ্টি যজ্ঞ করে এবং তবেই তার পুত্র হবে। তারপর এই যজ্ঞ করার পর রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের জন্ম হয়। যদিও রামায়ণের মূলধারার আলোচনায় শান্তাকে উপেক্ষা করা যেতেই পারে, তার দেবত্ব ভুলে যাওয়া যায় না। হিমাচল প্রদেশের একটি মন্দিরে তার উপাসনার প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে, যেখানে ভক্তরা ভগবান রামের বিস্তৃত বোন শান্তাকে শ্রদ্ধা জানায়। জাতি যখন পবিত্রতা অনুষ্ঠানের জন্য প্রস্তুত হচ্ছে, শান্তার গল্পটি রামায়ণের মহাকাব্যিক কাহিনীতে একটি মর্মস্পর্শী এবং কম পরিচিত অধ্যায় যুক্ত করেছে। নমস্কার।